আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনারা ফাইবারে কিভাবে আপনারা পেড বুস্ট করবেন, আপনারা কত ডলার এখানে চুজ করবেন বুস্ট করার ক্ষেত্রে পারফেক্ট হবে, সে বিষয়ে নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি পাশেই থাকবেন। আমি এখানে চলে যাচ্ছি, এখানে গ্রোথ অ্যান্ড মার্কেটিংয়ে চলে যাচ্ছি, তারপর ফাইবার অ্যাডে চলে যাই। ফাইবার অ্যাড থেকে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে যদি লাস্ট ষাট দিন আমি এখানে দেই, লাস্ট সিক্সটি ডেতে এখানে দেখেন আমার তিনশো পঁয়তাল্লিশটা impression, click seven, order four, সাতটা ক্লিকে চারটা অর্ডার, বারো ডলার স্পেন্ড, বারো দশমিক জিরো এইট সেন্ট, দুইশো ডলার সেল। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে আমার বারো ডলারে দুইশো ডলার সেল হয়েছে, তাহলে এটা খারাপ না। সো আপনারাও চাইলে কিভাবে আপনারা হচ্ছে এই প্রম্পট অপশনটা আপনারা ব্যবহার করবেন সে বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। তো এই প্রম্পট অপশনটা যারা বিশেষ করে লেভেল ওয়ান সেলার বা একটু ভালো রিভিউ থাকে তারাই কিন্তু আপনার সার্ভিস প্রম্পটের যেই অ্যাড দেওয়ার যে অপশনটা সেটা পেয়ে থাকে। তো আপনারা আমরা হচ্ছে কি অনেকেই কি করি, আমরা এখানে যেই অটো এখানে অটো অটো মানে সাজেস্ট করে রিকমেন্ডেড করে সবসময় ফাইবার গিগগুলো যে আপনার হচ্ছে অটো দেওয়ার জন্য, ঠিক আছে। তো আপনি অটোই দিবেন। এখানে দেখেন আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমি চারটা গিগ চারটা গিগ এর মধ্যে চারটাই আমি অ্যাড রান করে রাখছি, চারটাই হচ্ছে আপনার তিনটা চারটার মধ্যে হচ্ছে অটো দিয়ে রাখছি, মানে এখানে অটো বলতে এখানে তিন ডলার অটোটা আমরা ক্লিক করি। এখানে দেখেন এখানে হচ্ছে the best cost per click C P C cost per click up to three dollar per click, per ক্লিকে তিন ডলার করে কাটবো। এখানে আপনি অর্ডার পান আর না পান। আর প্রম্পট উইথ কাস্টমাইজ ট্যাব, আপনি যদি এখানে কাস্টমাইজ করতে চান, এখানে আপনি অনেকে কি করে আপনার এক ডলারে কম দেয়, জিরো পয়েন্ট হ্যাঁ জিরো পয়েন্ট থ্রি নাইন বা ফোর নাইন বা সেভেন বা ওয়ান বা টু দেয়। আসলে হচ্ছে এগুলি হচ্ছে লো। এখানে দেখা যাচ্ছে যে low cap might affect your ads, competitive ads. তো এখানে আপনার মতো এরকম অনেকেই কিন্তু আপনার অ্যাড রান করে। তো আপনি যদি এখানে অ্যাড রানের ক্ষেত্রে লো দিয়ে রাখেন, এখানে হুম ডলারটা কস্ট পার ক্লিক যদি লো দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার অর্ডার কিন্তু আপনার ওই পাবেন না, ঠিক আছে। আপনার এখানে যে সেন্টটা আপনি হয়তো বা দুই একটা অর্ডার মাঝে মধ্যে পাবেন, কিন্তু ক্লিক অনেক বেশি হইব, আপনি কিন্তু অর্ডার কম পাবেন। এখানে দেখেন ক্লিক ষাটটা, সাতটার মধ্যে চারটি অর্ডার। তো আপনার এতে বোঝা যায় যে আপনি যদি অটো দিয়ে রাখেন, মানে কস্ট পার ক্লিক যদি তিন ডলার দিয়ে রাখেন, তাহলে আপনার ফাইবার কি করে আপনার যারা জেনুইন বায়ার আপনার অর্ডার করবেই, টপ রেটেড বায়ার যেগুলো যারা, তাদের কাছে কিন্তু আপনার গিগগুলো পৌঁছে দেবে এবং অর্ডার পাওয়ার পসিবিলিটি যে বায়ারদের কাছ থেকে বেশি তাদের কাছে তারা পৌঁছাবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনি অর্ডার পাবেন, আপনার লস হবে না, ঠিক আছে। ষাট ডলারে বারো বারো ডলার বারো দশমিক জিরো এইট সেন্ট কাটছে। এখানে আমরা যদি দেখি এই গিগের আন্ডারে আমরা দুশো ছেষট্টি ইমপ্রেশন হয়েছে, পাঁচটা ক্লিক, পাঁচটা ক্লিকের মধ্যে চারটাই অর্ডার, ঠিক আছে। এখানে কস্ট অফ পার ক্লিক হচ্ছে তিন ডলার, তো এখানে অ্যাভারেজের দুই ডলার সাতত্রিশ সেন্ট কাটছে। টোটাল আপনার পাঁচ ক্লিকে এখানে এগারো দশমিক সাতাশি সেন্ট কাটছে। আর হচ্ছে সেলস হচ্ছে এখানে দুইশো ডলার শুধু এই গিগের আন্ডারে। আর অন্য আর এই গিগটা হচ্ছে আমার আটত্রিশটা ইমপ্রেশন, দুইটা ক্লিক, ঠিক আছে। এখানে কোনো এখানে আবার সিপিসি ওই অনুযায়ী আপনার ওই ধরনের বায়ারদের কাছেই তারা পৌঁছাইছে আপনার হচ্ছে মানে লো কোয়ালিটির, যার কারণে এখানে দেখেন আমার দুই ক্লিকে কিন্তু zero point one zero cent কাটছে, মানে পার ক্লিকে। তো দুই ক্লিকে এখানে zero point two one cent কাটছে। তো হাই কোয়ালিটি ভালো বায়ার এবং অর্ডার যদি আপনি পান তাহলে আপনার হচ্ছে কস্ট পার ক্লিকটা তারা বেশি করে কেটে রাখবে, এটা হচ্ছে সিস্টেম। তা আপনারা আমি আশা করি আপনারা হচ্ছে কস্ট পার ক্লিক এখানে অটো দিয়ে রাখবেন, মানে তিন ডলার দিয়ে রাখবেন, তাহলে আশা মনে হয় যে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর আরেকটা বিষয় এখানে বলে রাখি, আপনারা হচ্ছে সাকসেস স্কোর, অনেকের হচ্ছে সাকসেস স্কোর হচ্ছে আপনার কমে যাচ্ছে দিন দিন। এর কারণ হচ্ছে আপনি আপনার যে অপ্রয়োজনীয় গিগগুলো এবং যে গিগগুলো হচ্ছে ইমপ্রেশন কম হয়, অর্ডার কম পাচ্ছেন, সেই গিগগুলো ফিউজ করে রাখেন। দেখেন আমার লেভেল টু সেলার হিসাবে আমার কিন্তু দশটা গিগ ছিল। আমি যখন নাকি আমার আপনার এই আপনার হচ্ছে সাকসেস স্কোর কমে যাচ্ছিলো এবং লেভেল টু থেকে নামিয়ে দিয়েছিল লেভেল ওয়ানে সাকসেস স্কোর কমার কারণে, তো সেক্ষেত্রে আমি সাপোর্টে মেসেজ দেওয়ার পরে তারা বলছে যে আপনার অপ্রয়োজনীয় গিগগুলো আপনি ফিউজ করে রাখেন। অপ্রয়োজনীয় বলতে যেগুলো হচ্ছে ভিউ কম হয়, অর্ডার কম পাচ্ছেন সেই গিগগুলো, কারণ সাকসেস স্কোরটা ডিপেন্ড করে পুরা টোটাল আপনার সবগুলো গিগের অ্যাভারেজ পারফরমেন্সের উপর। তা আপনি যদি দুই তিনটা গিগে ভালো অর্ডার পান এবং রিভিউ পান তাতে কিন্তু কাজ হবে না। আপনাকে সেটা করতে হবে কি, যেই গিগগুলো মোটামুটি ইমপ্রেশন এবং ভিউ হচ্ছে বা অর্ডার পাচ্ছেন সেই গিগগুলোই আপনাকে রাখতে হবে। রাখলে দেখা তখন আপনার দেখা গেছে অটোমেটিকলি যে একটা অর্ডার পাওয়ার পর আপনার রিভিউ পেলে সাকসেস স্কোরটা বেড়ে যাবে। আমার এখন ছয় ছিল, ছয় থেকে এখন আট হয়ে গেছে সাকসেস স্কোর। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে আপনারা হচ্ছে আপনারা পাশেই থাকবেন এবং আমার চ্যানেলে অনেক ভিডিও আছে ফ্রিল্যান্সিং রিলেটেড, আপনারা দেখতে পারেন। আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আর কারো যদি কোনো কিছু ফ্রিল্যান্সিং বিষয়ে কোনো জানা থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।